পৃথিবীতে যে যেরকমই মানুষ হোক, শক্তিশালী আল্লাহ কে কে কিরকম দিয়েছে জানি না, যে যেরকমই মাল হোক, যার কাছে যত পাওয়ারই আসুক, আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি। মানুষ সবল নয়, যতই শক্তি থাক, যে যেরকমই হয়ে যাক। বর্তমানে শক্তিশালী অনেক নেতা আছে, কিসের? সামরিক শক্তি আছে, বাহিনীর শক্তি আছে, অস্ত্রের শক্তি আছে, দলের শক্তি আছে, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে যে নেতাদের কথা বলেছে, যে জালিমদের কথা উচ্চারণ করেছেন, আল্লাহ কোরআনে নিয়ে এসছেন, তারা সামরিক শক্তিও তাদের কাছে ছিল, শারীরিক শক্তিও তাদের কাছে ছিল। ফেরাউনের মতো শক্তিশালী, শারীরিক শক্তিশালী নেতা এখন পৃথিবীতে কেউ নাই, এটা আলেমরা জানে। সে যেমন লম্বা, যেমন চওড়া, তেমন শক্তিশালী আল্লাহ করেছিল ফেরাউনকে। ওই রকম নেতা কেউ নাই। বাংলাদেশে এখন একজন আছে ডাক্তার ইউনূস, তার কাছে বডিগার্ড আছে, সব আছে, কিন্তু আমাদের মতো লোকের সঙ্গে যদি হাতে হাতে লাগতে যায়, এক ঘুষতির লোকটা মরে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? আমাদের যিনি প্রধানমন্ত্রী আছেন, আমার সঙ্গে হাতে হাতে মারামারিতে পারবে? ওনার বয়স ষাট সত্তর, সত্তরের কোটায়, আর আমার বয়স হচ্ছে চল্লিশের কোটায়, এখন উনচল্লিশ ঢুকে, এখনো চল্লিশ পা দিই নাই, তো আমার সঙ্গে পারবে না। কিন্তু বডিগার্ড আছে, সামরিক শক্তি। ফেরাউনের কাছে যে শক্তি ছিল, সামরিক প্লাস শারীরিক শক্তি, তার মতো নেতাকে, তার মতো শক্তিশালী বাদশাকে যে মিশরের মাটিতে দাঁড়িয়ে বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি সর্বশ্রেষ্ঠ, তার মতো নেতাকে আল্লাহ নিচুড়ে রস বার করে দিয়েছে। ঠিক কি না? ফেরাউন চেয়েছিল মুসাকে মিটিয়ে দেবো, আল্লাহ তাকে মিটিয়ে দিলেন। তাহলে দুর্বল নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এই নমরুদ যার নাম করলাম, এর কাছেও সামরিক বাহিনী, সামরিক শক্তি প্লাস শারীরিক শক্তিও ছিল নমরুদের কাছে। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে। ইব্রাহিম নবী আল্লাহর কাছে মদত চাইলেন, আল্লাহ তাআলা আগুনকে হুকুম জারি করে দিলেন, কুলনা ইয়া না রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ক্ষান্ত হও, ইব্রাহিমের একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশম আগুন জ্বালাতে পারেনি।
আল্লাহ তাআলা বেজ্জতির সঙ্গে মৃত্যু দান করেছিল নমরুদকে। অত বড় নেতা, অত বড় শক্তিশালী, আল্লাহ বেজ্জতির সঙ্গে মৃত্যু দান করলেন। বর্তমানে আপনারা যে জলসা করেছেন, আপনার বীরভূম ডিস্ট্রিক্টের যদি কোনো এমপিকে দাওয়াত দিতেন, আমার সঙ্গে তো মুলাকাত করতে পারবেন, পারবেন না? পারবেন না। আব্দুল হাফিজ ভাই বসে আছে, আমি ইনার হাত ধরতে পারবো, ইনি আমার গায়ে টাচ করতে পারবেন, মুলাকাত করতে পারবেন। আমি নেমে যখন যাব, কারোর ইচ্ছা গেলে আমার সঙ্গে মুলাকাত করতে পারবেন, পারবেন না? পারবেন না। কিন্তু একটা এমএলএ এমএলএ যদি আসে, একটা মন্ত্রী এলে, তার কাছে ওয়াই প্লাস ক্যাটাগরির বডিগার্ড, আপনি টাচ করতে পারবেন না তার হুকুম ছাড়া। তার কাছে এত বডিগার্ড। পৃথিবীতে এখন বর্তমানে সব থেকে বেশি সুরক্ষায় থাকে, সব থেকে বেশি ঘেরাটোপে থাকে পৃথিবীর দুটো প্রেসিডেন্ট। এক হচ্ছে রাশিয়ার ভ্লাদিমির পুতিন, দুই হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এর আগে ছিল জো বাইডেন। তাদের কাছে যে গাড়িটা আছে, সেই গাড়িটা মিসাইল মেরে দিলে মিসাইলটাকেও কভার করে নিবে, কিচ্ছু হবে না। তার যে কাঁচ আছে গাড়িটার, জিরো পয়েন্ট থেকে মিসাইল ছুড়লে একে ফোরটি সেভেনে টানা যদি দশ ঘন্টা গুলি চালানো হয়, কাঁচ ভেদ করতে পারবে না। কাঁচটা কি মেটেরিয়াল দিয়ে তৈরি বুঝলেন? সেই গাড়িটা দাঁড়িয়ে থেকে মিনিমাম দশ ঘন্টা যুদ্ধ করতে পারবে। গাড়ির ভেতরে ড্রাইভার যুদ্ধ করবে সুইচের মাধ্যমে, প্রেসিডেন্ট বসে থাকবে। কয়েকটা মিসাইল দিয়ে লেস আছে গাড়িটা, কয়েক হাজার গুলি দিয়ে লেস আছে গাড়িটা, কয়েক ঘন্টা লড়াই করবে। গাড়ির টায়ার উড়ে গেলে রিংয়ের ওপরে কমপক্ষে দু হাজার কিলোমিটার ছুটবে গাড়িটা, রিংয়ের ওপরে অতটা স্পিডে, রিংয়ের ওপরে তিনশো স্পিডে ছুটবে। গাড়িটার ফুল পাওয়ার আছে পাঁচশো স্পিড, যেটাই চাপে। ইমানদারির সঙ্গে বলুন, এত পাওয়ার, এত বডিগার্ড লেস হয়ে আছে, আল্লাহর কসম খেয়ে বলছি, তারপরও দুর্বল। যদি বলেন কোথায়, মালাকুল মউত যদি আসে কোনো বডিগার্ডই আর কাজ করবে না। ঠিক বললাম না ভুল বললাম? মৃত্যু এলে কাজ করবে কারো কিছু? আপনি আমাকে দাওয়াত দিয়েছেন, আমাকে যদি ওয়াই ক্যাটাগরি বডিগার্ড ঘেরে রাখে, আল্লাহর কসম যদি মালাকুল মউত আসে, আমার মৃত্যুকে রুখার ক্ষমতা আমার বডিগার্ডের নেই। ওই জন্যে কোরআন কত সত্য। আল্লাহ তাআলা মানুষকে বলেছেন, তোমরা দুর্বল আমার কাছে, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল করেছি। বর্তমানে যার নাম সুপার পাওয়ার, তার নাম আমেরিকা। তার কাছে কয়েক লাখ সেনা আছে, চার হাজার চারশো আঠাশটা খালি পরমাণু বোমা আছে। যদি ওই পরমাণু বোমাগুলো বাস্ট করতে যায়, গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে।
সাড়ে চার হাজার পরমাণু বোমা দিয়ে বর্তমানে গোটা পৃথিবী ধ্বংস করার ক্ষমতা আমেরিকা রাখে। সাড়ে পাঁচ হাজার রাশিয়ার কাছে পরমাণু বোমা আছে। রাশিয়া যদি চায় এক দিনের ভেতরে চব্বিশ ঘন্টায় গোটা পৃথিবীকে ধ্বংস করে দিবে। ওই বোমাগুলো এত পাওয়ার, এক একটা বোমা কলকাতার মতো এক একটা শহর উড়ে যাবে। শুধু যদি খালি বোলপুর আর ইলামবাজারের মধ্যেখানে বোমা ফেলা হয়, গোটা বীরভূম ডিস্ট্রিক্টের অর্ধেক পানির মতো গলে যাবে, যা কিছু আছে সব পানি হয়ে যাবে। এদের কাছে এত পাওয়ার, সামরিক বাহিনী। ডোনাল্ড ট্রাম্প যেদিনে ভোটে জিতেছে, বক্তব্য দিতে গিয়ে বলেছে মিডিয়ার সামনে, আমি যেদিনে শপথ গ্রহণ করব, শপথ গ্রহণের পরেই ফিলিস্তিন আর গাজাকে জাহান্নাম তৈরি করব। আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহ যদি চাই, আল্লাহর একটা চিঙ্গারি গোটা পৃথিবী ধ্বংস হবে।